প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Grade English Pro চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা শিখব ক্লাস নাইন টেন এর ইংরেজির Unit four six Lesson two, May Day. তাহলে চলো আজকের পাঠ শুরু করি। Lesson two, May Day. May দিবস। May Day or International Workers' Day is observed on May one all over the world today to commemorate the historical struggle and sacrifices of the working people to establish an eight-hour workday. May Day or International Workers' Day, মে দিবস বা আন্তর্জাতিক শ্রমিক দিবস, is observed, পালন করা হয়, অন মে ওয়ান, একলা মে, অল ওভার the world, সারা পৃথিবী জুড়ে, টুডে, আজ, টু কমেমোরেট, স্মরণ করার জন্য, the historical struggle, ঐতিহাসিক সংগ্রাম, অ্যান্ড স্যাক্রিফাইসেস, এবং ত্যাগ, অফ the working people, শ্রমজীবী মানুষের, টু এস্টাবলিশ, প্রতিষ্ঠা করার জন্য, an eight hour work day, আট ঘন্টার কর্মদিবস। মে দিবস বা আন্তর্জাতিক শ্রমিক দিবস একলা মে সারা পৃথিবী জুড়ে পালন করা হয় আজকে, শ্রমজীবী মানুষের ঐতিহাসিক সংগ্রাম ও ত্যাগকে স্মরণ করার জন্য, যারা আট ঘন্টার কর্মদিবস প্রতিষ্ঠা করেছিলেন। It is a public holiday in almost all the countries of the world. It is a a public holiday, একটি সরকারি ছুটির দিন, ইন অলমোস্ট অল, প্রায় সবগুলোতে, the countries, দেশগুলো, অফ the world, বিশ্বের। এটি বিশ্বের প্রায় সবগুলো দেশে একটি সরকারি ছুটির দিন। Since the Industrial Revolution in the eighteenth and nineteenth centuries in Europe and the U S, the workers in mills and factories had been working a long shift, fourteen or even more hours a day. Since the Industrial Revolution, শিল্প বিপ্লবের পর থেকে, in the eighteenth and nineteenth centuries, অষ্টাদশ এবং ঊনবিংশ শতাব্দীতে, in Europe and the U S, Europe এবং যুক্তরাষ্ট্র, the workers, শ্রমিকরা, ইন মিলস অ্যান্ড ফ্যাক্টরিজ, কলকারখানা, হ্যাড বিন ওয়ার্কিং, কাজ করে আসছিল, এ লং শিফট, দীর্ঘ shift, fourteen or even more hours, চোদ্দ বা তারও বেশি ঘন্টা, এ ডে, প্রতিদিন। শিল্প বিপ্লবের পর থেকে অষ্টাদশ এবং ঊনবিংশ শতাব্দীতে ইউরোপ এবং যুক্তরাষ্ট্রে কলকারখানার শ্রমিকরা প্রতিদিন চোদ্দ বা তারও বেশি ঘণ্টা দীর্ঘ শিফটে কাজ করে আসছিল। On May first in eighteen eighty six, inspired by the trade unions, half of the workers at the McCormick Harvesting Machine Company in Chicago went on strike demanding an eight-hour work. On May first in eighteen eighty-six, আঠারোশো ছিয়াশি সালের একলা, ইন্সপায়ার্ড বাই, দ্বারা অনুপ্রাণিত হয়, the trade unions, শ্রমিক ইউনিয়নগুলো, হাফ অফ the workers, শ্রমিকদের অর্ধেক, at the McCormick Harvesting Machine Company, McCormick Harvesting Machine কোম্পানিতে, ইন শিকাগো, শিকাগো শহর, ওয়েন্ট অন স্ট্রাইক, ধর্মঘটে গিয়েছিল, ডিমান্ডিং, দাবি জানিয়ে, an eight hour workday, আট ঘন্টার কর্মদিবস। আঠারোশো ছিয়াশি সালের একলা মে শ্রমিক ইউনিয়নগুলোর দ্বারা অনুপ্রাণিত হয়ে শিকাগোর ম্যাককর্মিক হারভেস্টিং মেশিন কোম্পানির অর্ধেক শ্রমিক আট ঘন্টার কর্মদিবসের দাবিতে ধর্মঘটে গিয়েছিল। Two days later, a workers' rally was held near the McCormick Harvester Machine Company and about six thousand workers joined it. Two days later, দুই দিন পর, এ ওয়ার্কার্স র্যালি, শ্রমিকদের সমাবেশ, ওয়াজ হেল্ড, অনুষ্ঠিত হয়েছে, নিয়ার, কাছে, the McCormick Harvester Machine Company, McCormick Harvester Machine Company, and about six thousand workers.
এবং প্রায় ছয় হাজার শ্রমিক, জয়েন্ড ইট, এতে যোগ দিয়েছিল। দুই দিন পরে ম্যাককর্মিক হারভেস্টার মেশিন কোম্পানির কাছে একটি শ্রমিক সমাবেশ অনুষ্ঠিত হয়েছিল এবং এতে প্রায় ছয় হাজার শ্রমিক যোগ দিয়েছিল। The rally was addressed by the labour leaders. The rally, সমাবেশ, ওয়াজ অ্যাড্রেসড, বক্তব্য প্রদান করেছিলেন, বাই the labour leaders, শ্রমিক নেতা। সমাবেশটিতে শ্রমিক নেতারা বক্তব্য প্রদান করেছিলেন। They urged the workers to stand together, to go on with their struggle and not to give in to their bosses. They urged, তারা অনুরোধ করেছিলেন, the workers, শ্রমিকদের, টু স্ট্যান্ড টুগেদার, একত্রে দাঁড়াতে, টু গো অন, চালিয়ে যেতে, উইথ their struggle, তাদের সংগ্রাম, and not to give in, এবং হাল না ছাড়তে, টু their bosses, তাদের মালিকদের কাছে। তারা শ্রমিকদের একত্রে দাঁড়াতে, সংগ্রাম চালিয়ে যেতে এবং তাদের মালিকদের কাছে হাল না ছাড়তে অনুরোধ করেছিলেন। At one point of the rally, some strike breakers started leaving the meeting place. At one point of the rally, সমাবেশের এক পর্যায়ে, সাম স্ট্রাইক ব্রেকার্স, কিছু ধর্মঘট ভঙ্গকারীরা, স্টার্টেড লিভিং, ছেড়ে যেতে শুরু করেছিল, the meeting place, সভাস্থল। সমাবেশের এক পর্যায়ে কিছু ধর্মঘট ভঙ্গকারীরা সভাস্থল ছেড়ে যেতে শুরু করেছিল। The strikers went down the street to bring them back. The strikers, ধর্মঘটকারীর, went down, নেমে গেল, the street, রাস্তায়, টু ব্রিং দেম ব্যাক, তাদের ফিরিয়ে আনার জন্য। ধর্মঘটকারীরা তাদের ফিরিয়ে আনার জন্য রাস্তায় নেমে গেল। Suddenly about two hundred policemen attacked them with clubs and revolvers. Suddenly, হঠাৎ করে, অ্যাবাউট টু হান্ড্রেড পুলিশমেন, প্রায় দুইশো জন পুলিশ, অ্যাটাকড দেম, তাদের আক্রমণ করল, উইথ ক্লাবস অ্যান্ড রিভলভার্স, লাঠি ও রিভলভার দিয়ে। হঠাৎ করে প্রায় দুইশো জন পুলিশ লাঠি ও রিভলভার দিয়ে তাদের আক্রমণ করল। One striker was killed instantly, five or six others were seriously wounded and many others were injured. One striker, একজন ধর্মঘটকারী, ওয়াজ কিল্ড ইনস্ট্যান্টলি, সঙ্গে সঙ্গে নিহত হয়েছিল, ফাইভ অর সিক্স আদার্স, পাঁচ বা ছয়জন অন্যরা, ওয়ার সিরিয়াসলি ওন্ডেড, গুরুতরভাবে আহত হয়েছিল, অ্যান্ড মেনি আদার্স, এবং আরও অনেকে, ওয়ার ইনজার্ড, আহত হয়েছিল। একজন ধর্মঘটকারী সঙ্গে সঙ্গে নিহত হয়েছিল, পাঁচ বা ছয়জন গুরুতরভাবে আহত হয়েছিল এবং আরও অনেকেই আহত হয়েছিল। The events of May one, eighteen eighty-six are a reminder that workers will continue to be exploited until they stand up and speak out to gain better working conditions, better pay and better lives. The events of May one, eighteen eighty-six, আঠারোশো ছিয়াশি সালের একলা মের ঘটনা, আর এ রিমাইন্ডার, একটি স্মরণ করিয়ে দেয়, that workers, যে শ্রমিকরা, will continue to be exploited, শোষিত হতে থাকবে, আনটিল they stand up, যতক্ষণ না তারা দাঁড়ায়, অ্যান্ড স্পিক আউট, এবং প্রতিবাদ করে, টু গেইন, অর্জন করার জন্য, বেটার ওয়ার্কিং কন্ডিশনস, ভালো কর্মপরিবেশ, বেটার পে, ভালো মজুরি, অ্যান্ড বেটার লাইফস, এবং ভালো জীবন। আঠারোশো ছিয়াশি সালের একলা মের ঘটনা আমাদের স্মরণ করিয়ে দেয় যে শ্রমিকরা শোষিত হতে থাকবে যতক্ষণ না তারা দাঁড়ায় এবং ভালো কর্মপরিবেশ, ভালো মজুরি ও ভালো জীবনের জন্য প্রতিবাদ করে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের পাঠ। আজকের পাঠ থেকে যদি কিছু শিখতে পেরে থাকো এবং এমন আরও শিক্ষণীয় ভিডিও দেখতে চাও, তাহলে আমাদের Grade English Pro চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের ভালোবাসা এবং সমর্থনই আমাদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। ধন্যবাদ।